আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আমার কিছু অভিজ্ঞতা শেয়ার করব এবং সেই অভিজ্ঞতাটা একদম রিসেন্ট অভিজ্ঞতা, অর্থাৎ গত এক সপ্তাহে আমার সাথে যে জিনিসগুলো ঘটেছে সেইটার একটা সামারি আপডেট আপনাদেরকে আজকের ভিডিওতে আমি দেওয়ার চেষ্টা করব। এবং এই এক সপ্তাহে আমার সাথে যেই ঘটনাগুলো ঘটেছে প্রত্যেকটা ঘটনাকে আমি যখন ব্যাকএন্ডে চিন্তা করে ডটগুলোকে কানেক্ট করলাম, তখন আমি আসলে দেখলাম যে এই ঘটনাগুলো মূলত একই পয়েন্টকে নির্দেশ করে। অর্থাৎ আমার কাছে গত এক সপ্তাহের মধ্যে যতগুলো মানুষ বিভিন্ন বিষয় আমাকে রিচ করেছে, মেসেজ করেছে বা আমার আমার যে ট্রেনিং গ্রুপ আছে সেইখানে জানিয়েছে বা যেখানেই জানাক না কেন, মূল বিষয়টা হচ্ছে তাদের যেই প্রবলেমটা হচ্ছে এই মার্কেটেও কেন প্রফিট করতে পারছে না কিংবা এই মার্কেটেও কেন লস রিকভার করতে পারতেছে না, সেইগুলোর মূল কারণ আমি এই তিনটা পয়েন্টের মধ্যেই খুঁজে পেয়েছি। আমি দেখি নাই এই তিনটা পয়েন্টের বাইরে কোনো পয়েন্টকে আমি আসলে নিতে পারি। সব কিছুরই তো ক্যাটাগরি থাকে, তার নিচে আবার সাব ক্যাটাগরি থাকে। সো সাব ক্যাটাগরিগুলো ডিফারেন্ট ডিফারেন্ট হইতে পারে, বাট যখন আমি এই সাব ক্যাটাগরিগুলোকে একটা সিম সিঙ্গেল ক্যাটাগরির আন্ডারে ফেলার চেষ্টা করতেছি, তখন আমি দেখতেছি যে আসলে সবগুলো প্রবলেম ঘুরে ফিরে তিনটা পয়েন্টের আন্ডারেই সীমাবদ্ধ। সো আমি আজকের ভিডিওতে আপনাদেরকে ওই তিনটা পয়েন্টই জানানোর চেষ্টা করব এবং আমি বিশ্বাস করি যারা এখনও পর্যন্ত মার্কেটে চ্যালেঞ্জ ফেস করতেছেন তাদের হয়তো এই তিনটা থেকে কোনো একটা প্রবলেম এখনও পর্যন্ত মেন্টালি বা ইমোশনালি আছে। সো আমি বিলিভ করি যদি আপনি এই তিনটা প্রবলেম বোঝার চেষ্টা করেন এবং এই প্রবলেমের কোনোটা আপনার মধ্যে থেকে থাকলে আপনি যদি এটা থেকে বের হয়ে আসতে পারেন, তাহলে আগামীর মার্কেটটা আপনার জন্য মোর সুইটেবল হতে চলেছে। সো তিনটা পয়েন্ট কি? প্রথম পয়েন্ট হচ্ছে ইকোনমির সাথে শেয়ার মার্কেটের একটা কনফ্লিক্ট করে ফেলা। কথাটার মানে আমি আপনাকে একটু ভেঙে বুঝিয়ে বলি। আমাদের দেশের অর্থনৈতিক অবস্থা খুব একটা ভালো না, তার মধ্যে একটা সরকার পতন হওয়ার পরে তত্ত্বাবধায়ক সরকারের আন্ডারে আমরা অনেক দিন যাবৎ আছি, এক বছরের মতো হতে চলেছে। এর মাঝখানে আমরা কোনো স্টেবল গভর্নমেন্ট পাই নাই, আমরা কোনো স্টেবল রিকভারি দেখতে পাচ্ছি না, হচ্ছে টুকটাক, হচ্ছে না তা না, বাট ওই রকম কাউন্টেবল কোনো একটা ভ্যালিড রেফারেন্স যে আমাদের এইরকম একটা চেঞ্জ আসছে, ব্যাংক সেক্টর ঘুরে গেছে বা এরকম কিছু একটা হয়ে গেছে, ওই অথেন্টিক ডেটাটা আমাদের সামনে এখনো পর্যন্ত নাই। আমরা এখনও দুশ্চিন্তার মধ্যে আছি যে আমাদের দেশের ইকোনমিক কন্ডিশনটা আসলে কি হবে আগামী দিনে। ঠিক আছে, কথা সত্য, আমি আপনার সাথে একমত। এখন প্রবলেমটা হচ্ছে ইকোনমিক কন্ডিশনের প্রভাবটা শেয়ার মার্কেটের কোন পোর্শনে থাকে আর ইকোনমিক কন্ডিশনের প্রভাবটা শেয়ার মার্কেটের কোন পোর্শনে থাকে না, এই জায়গাটার মধ্যে আমি দেখতেছি আপনাদের মধ্যে অনেক বেশি কনফিউশন আছে। কি সেই কনফিউশন? প্রথমত আমাদের মধ্যে একটা জিনিস হয়তোবা ক্লিয়ার না আমরা, যে বুল রান কাকে বলে আর বুলিশ মোমেন্টাম কাকে বলে। বুল রান একটা কমপ্লিটলি ডিফারেন্ট জিনিস। আমি যদি আমাদের ইন্ডেক্সের চার্ট দিয়ে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি, তাহলে এই যে দুই হাজার তিন সালের পর থেকে দুই হাজার দশ সাল পর্যন্ত যে একটা বুলিশ মার্কেট ছিল, এইটাকে বলা হয় বুল রান।
কোভিডের পর থেকে শুরু করে পরবর্তী এক দেড় বছরে যে একটা মার্কেট ছিল, এইটাকে বলা হয় বুলিশ মোমেন্টাম। ঠিক তেমনিভাবে আপনি দুই হাজার ষোলো থেকে শুরু করে দুই হাজার সতেরো পর্যন্ত যদি চিন্তা করেন, এইখানে যে মার্কেটের কন্ডিশনটা ছিল এইটাকে বলা হয় বুলিশ মোমেন্টাম। এইটাকে আপনারা তীব্র পতন, খারাপ পতন, ধ্বংস, মার্কেট ক্র্যাশ সবই বলেন, সবই ঠিক আছে, আমিও আপনাদের সাথে একমত। বাট এইটাকেও আসলে বলা হয় বিয়ারিশ মোমেন্টাম, এটা বিয়ারিশ ট্রেন্ড না। ওকে, আমি আমি তর্কে যাব না, আমি জানি আপনারা অনেকেই বলবেন যে এটা তাহলে কী ছিল, এখানে অনেকে নিঃস্ব হয়ে গেছে। কথা সত্য, আমি আপনার সাথে একমত, বাট আপনাকে পার্সেন্টেজ দিয়ে কাউন্ট করতে হবে কত পার্সেন্ট বাড়ার রেসপেক্টে কত পার্সেন্ট কমছে সেই হিসেবে। যারা তিন সালের আগে ছিল এবং দশে বেরোয় গেছে তাদের কাছে এইটা কিন্তু কিছুই না, বাট যারা নয় দশে এসে ঢুকছে, এখানে বেরোইতে পারে নাই বা এইখানে তারা লসে পড়ে গেছে, তাদের কাছে এটা একটা হিউজ লস। কারণ যখন মানুষ এইখান থেকে এন্ট্রি করছে, এই লসের মধ্যে পড়ছে, তার পুঁজি আর নাই। কিন্তু যেই মানুষটা এইখানে এন্ট্রি করছিল এবং সে যদি বের হইতে পারে, যদি এইখানেও বের হইতে পারে, তার কিন্তু প্রফিট ছিল। এনিওয়ে, আমি ওই তর্কেই যাব না। মূল বিষয়টা হচ্ছে অর্থনৈতিক কন্ডিশনের সাথে মার্কেটের bull run related, it's true. যতক্ষণ পর্যন্ত ব্যাংক সেক্টরের proven recovery, proven U turn দেখা না যাবে, যতক্ষণ পর্যন্ত ইকোনমিতে সুদহার সিঙ্গেল ডিজিটে নেমে না আসবে, যতক্ষণ পর্যন্ত কোনো স্টেবল গভর্নমেন্ট এসে দেশের কোনো একটা মানে অ্যাটলিস্ট স্টেবল পরিস্থিতি নিয়ে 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 যেতে না পারবে, ততক্ষণ পর্যন্ত মার্কেট বুল রানে যাবে না। এইটা আমি আপনার সাথে একমত। বাট এই কনসেপ্টটা মাথায় রেখে যে অর্থনৈতিক অবস্থা খারাপ, সরকারের অবস্থা খারাপ, রাজনৈতিক দলগুলোর মধ্যে ঝামেলা, এইটার সাথে শেয়ার মার্কেটের বুলিশ মোমেন্টামের কোনো সম্পর্ক নাই। আপনি যদি এই অংশটাতেও খেয়াল করেন, এইখানে একটা বুলিশ মোমেন্টাম ছিল, এইখানে একটা বুলিশ মোমেন্টাম ছিল। বেসিক্যালি এইটা পুরোটাই একটা মোমেন্টাম, এটা একটা আপ, এটা একটা সুইং ক্রিয়েট করছে, এইটা একটা আপ, এরপরে আবার এখানে একটা ডাউন ট্রেন্ড, মানে ডাউন ট্রেন্ড না ঠিক, শর্ট টাইম ফ্রেমে চিন্তা করলে এটা ডাউন ট্রেন্ডই, এরপরে আবার একটা আপ। এই যে উত্থানগুলো হয়েছে, এখন আপনি কি আমাকে বলতে চান যে আওয়ামী লীগ সরকারের গত সতেরো বছরে মার্কেট ভালো ছিল? ছিল না, কিন্তু এখন খুব ভালো হয়ে গেছে আমি সেটাও বলতেছি না, এখনও অনেকের লস রিকভারি হয় নাই সেটাও আমি জানি। বাট মার্কেট দেশের যেই অবস্থাই হোক না কেন, এইটুকু বুলিশ মোমেন্টাম ক্রিয়েট হইতে বা এইটুকু বিয়ারিশ মোমেন্টাম ক্রিয়েট হওয়ার জন্য দেশের অর্থনীতি বা রাজনৈতিক পরিস্থিতি আহামরি খুব বেশি গুরুত্বপূর্ণ না। শুধুমাত্র গুরুত্বপূর্ণ হচ্ছে নতুন ফান্ড ইনজেকশন। তাহলে নতুন ফান্ড ইনজেকশন কিভাবে হয়? এখন আপনি বলতে পারেন যে এই অর্থনৈতিক রিকভারি আর নির্বাচিত দল না আসলে তো নতুন ফান্ডও ঢুকবে না। কথাটার সাথে আমি কোনোভাবেই কোনোভাবেই একমত না। কেন একমত না? আমি আপনাদেরকে এর আগে খুব ভালোভাবে বুঝাইছি যে একটা শেয়ারে মানুষ হাইতে কিনে ধরা খাইছিল, একটা শেয়ার এই লেভেলে তার কেনা ছিল, পরবর্তীতে তিন বছর যাবতে সে তার শেয়ারের কেনা দাম খুঁজে পাচ্ছে না, নিচে নামতেছে, নিচে নামতেছে, নিচে নামতেছে। এই নিচে নামার সময়কালীন সময়ে এইখানে মানুষের কেনা আছে, এইখানে মানুষের কেনা আছে, এইখানে কেনা আছে, এইখানে কেনা আছে, এইখানে কেনা আছে, সবাই ওয়েট করতেছে কবে রিকভারি পাবে। যখন মার্কেট এইখান থেকে এই পর্যন্ত যাচ্ছে তখন এই লোকের কিন্তু রিকভারি হচ্ছে না, বাট এই লোকের কিন্তু রিকভারি হয়ে যাচ্ছে। That means এই লেভেলে আসার সাথে সাথে কিছু ফান্ড ফ্রি হচ্ছে, ফান্ড ফ্রি হওয়ার কারণে ওই শেয়ারে প্রফিট টেক হচ্ছে, মার্কেট একটু নিচের দিকে যাচ্ছে।
এই যে ফান্ডটা ফ্রি হইলো এই লেভেলে, মানুষের হাতে টাকা আসলে কি, মানুষ আপনি যতই মুখ দিয়ে বলেন শেয়ার মার্কেট থেকে টাকা বের করতে পারলে আমি চলে যাবো, আর জীবনে শেয়ার মার্কেটে আসবো না, বাট এই জিনিসটা এমন একটা জিনিস, এই জায়গায় একবার ঢুকলে এটা একটা ব্ল্যাক হোলের মতো, এখান থেকে কিন্তু আসলে সহজে বের হওয়া যায় না। একটা মানসিক সেন্টিমেন্ট কাজ করে, একটা ভালো লাগা, একটা ভয়, একটা আকর্ষণ, যেটাই আপনি বলেন, সেই কারণে এই টাকাটা আবার মার্কেটকে বাড়তে দেখে নতুন করে মানুষ ইনভেস্ট করে অন্য একটা সেক্টরে, নতুন একটা শেয়ারে, যেইটা আবার বাড়া শুরু করে। ঠিক তেমনিভাবে ওই শেয়ারেও আবার কিন্তু কিছু না কিছু বিনিয়োগকারী ফেসেছিল, ধরেন এই লেভেলে তাদের কেনা ছিল, এইখানে আসার সাথে সাথে তাদের কাছে মনে হয় যে না, আমার ওই ওই শেয়ারটা কেনা ছিল, ইন্স্যুরেন্স বা ব্যাংক বা কিছু একটা, আমি আজকে দুই বছর পরে রিকভারি পাইছি, আমি ভাই এটার প্যারা নিতে চাই না, আমি এটা সেল করবো। সেল করার সাথে সাথে ওই সেক্টরে একটা কারেকশন আসে। সেমভাবে ওই লোকটা আবার যখন দেখে অন্য আরেকটা সেক্টর বাড়তেছে, সঙ্গে সঙ্গে সে সেই টেক্সটাইল বা ব্যাংক বা যেটা বাড়ে সেই সেক্টরে বিনিয়োগ করে, আবার মার্কেটে ভলিউম বাড়ে। সো মার্কেটে ভলিউম বাড়াটা একটা চক্রবৃদ্ধি প্রক্রিয়া, যত সুইং ক্রিয়েট হবে তত মার্কেটে ভলিউম বাড়বে। এটা আপনি বিশ্বাস করেন আর না করেন, আমি আপনাকে লজিক দিয়ে বুঝাইলাম, বাকিটা বোঝার দায়িত্ব আপনার। সো বিশ্বাসই যদি আপনি না করেন, অনেকে এখনো পর্যন্ত বলতেছে মার্কেটের এই ভলিউমটা, মার্কেটের এই আপট্রেন্ডটা নাকি একটা আর্টিফিশিয়াল আপট্রেন্ড। আমি বলতে বাধ্য হচ্ছি, আপনি আমাকে যতই খারাপ মনে করেন, এই মুভমেন্টটাকে, এই ভলিউম দেখার পরে আপনি বলতেছেন এটা একটা আর্টিফিশিয়াল মুভমেন্ট, তারপরেও আপনি চান শেয়ার মার্কেটে আপনার কেন প্রফিট হয় না, তাহলে আমি আসলে আপনার কাছে দুই হাত জোর করে ক্ষমা চাচ্ছি, আমার আসলে আপনাকে নিয়ে আর বেশি কিছু বলার নাই। আপনার শেয়ারটা হয়তো হাইতে কেনা ছিল, ফান্ড ফ্রি নাই দেখে আপনি অন্যের সমান প্রফিট করতে পারতেছেন না, এখানে আমি অ্যাবসলিউটলি আপনার সাথে একমত। বাট এই ভলিউম ভলিউম কখনো ক্রিয়েট করা যায় না, ট্রানজ্যাকশন হইলেই শুধুমাত্র ভলিউম জেনারেট হয়, ক্যান্ডেল ক্রিয়েট করা যায় বাট ভলিউম ক্রিয়েট করা যায় না। যারা এই ভলিউম দেখেও গত দুই বছরের অবস্থার সাথে কম্পেয়ার করার চেষ্টা করতেছেন, এটাকে ফেক র্যালি বলার চেষ্টা করতেছেন, তারা শুধুমাত্র শুধুমাত্র বোকার স্বর্গে বাস করছেন। একটা পয়েন্ট। সো আমি আপনাকে ক্লিয়ার করার চেষ্টা করলাম, এই ভুল ধারণা থেকে বেরিয়ে আসেন। এটা একটা সলিড মোমেন্টাম, এটা বুল রান না, এটা একটা বুলিশ মোমেন্টাম, এটা একটা বুলিশ ট্রেন্ড। ট্রেন্ডটা কতদূর পর্যন্ত যাবে, আলটিমেটলি আমরা কোন পর্যন্ত উঠবো সেটা সময় বলে দিবে। একটা জিনিস শুধু মাথায় রাখেন, এখন মার্কেট যেভাবে চলতেছে, এই মার্কেটের গন্তব্য ম্যাক্সিমাম এই রেঞ্জ পর্যন্তও হওয়া পসিবল। এই যে দাগালাম না টপ, এই টপ পর্যন্তও যদি মার্কেট আগামী এক বছরে পৌঁছায়, তবুও এটাকে বুল রান বলা যাবে না, কারণ আমরা হায়ার হাই করতে পারি না। আমরা ইতিপূর্বে এক দুই একবার ট্রাই করছি, দুইবার ট্রাই করছি, পারি নাই। যদি দেশের অর্থনৈতিক সিচুয়েশন স্টেবল হয়, গভর্নমেন্ট দেশকে ভালোভাবে হ্যান্ডেল করতে পারে, পরবর্তী গভর্নমেন্ট, দেন এই লেভেলটা ব্রেকআউট হবে, সেইটা আমি আপনার সাথে একমত। সেইটার জন্য আপনি অর্থনীতিকে দেখেন, সেটার জন্য আপনি রাজনৈতিক পরিস্থিতিকে দেখেন। বাট এর মাঝখানে, এই বক্সের মাঝখানে মাঝে মাঝে দুই বছর উঠবে, দুই বছর নামবে, এটা নিয়েও আপনি যে টেনশনে আছেন, এই বিশ্বাসই করতে পারতেছেন না যে এটা আসলে মুভমেন্ট, তাইলে আসলে আর বেশি কিছু বলার থাকছে না। একটা গেল। সেকেন্ড পয়েন্ট, অ্যাগ্রেসিভ নিউ এন্ট্রি, খুবই সতর্ক হয়ে যান, খুবই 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 সতর্ক হয়ে যান। আমি আপনাকে এই কথা বলতেছি না যে কালকে একটা নতুন ট্রেড নেওয়া যাবে না, তাদের জন্য বলতেছি না, নো নেভার। আমি তাদের জন্য বলতেছি, আমি রিসেন্টলি অনেকগুলো মেসেজ পাইছি, ভাই আমার পনেরো লাখ টাকা সঞ্চয়পত্র করা আছে, মার্কেট খারাপ ছিল দেখে মার্কেট থেকে বের হয়ে গেছিলাম, এখন তো মার্কেট অনেক ভালো আছে, আমি চাইতেছি এই পনেরো লক্ষ টাকার সঞ্চয়পত্রটা ভেঙে এনে মার্কেটে ইনভেস্ট করতে, কি করা যায় পরামর্শ দেন। এক নাম্বার। দুই নাম্বার, ভাই আমার কিছু অ্যাসেট আছে, হইতে পারে গোল্ড, হইতে পারে জমি, মার্কেট এখন ভালো আছে, জমির তেমন একটা দাম পাচ্ছি না, খুব একটা দাম বাড়তেছে না, রিয়েল এস্টেটের অবস্থা খুব একটা ভালো না, আমি চাচ্ছি ওই অ্যাসেটটা বিক্রি করে শেয়ার মার্কেটে আসতে। তিন নাম্বার, আমি একটা পার্সোনাল লোন অ্যাভেল করতে পারবো, আমি একটা ভালো চাকরি করি, আমার এই চাকরির এগেনস্টে আমার লোন নেওয়ার ফ্যাসিলিটি আছে, তা আমার কি আসলে আমার শেয়ার মার্কেটে অলরেডি বিশ লাখ টাকার একটা পোর্টফোলিও আছে, আমি চাইলে আরও বিশ লক্ষ টাকা এখানে অ্যাড করতে পারবো লোনের মাধ্যমে, আমি কি সেটা করতে পারি কিনা? এই প্রশ্নগুলো যারা করতেছেন যুগে যুগে আপনার এই সিদ্ধান্তগুলো অতীতে যারা নিয়েছিল তারা কিন্তু আজকে লুজার। আমি গত ভিডিওতে আপনাদেরকে লাস্ট পাঁচ মিনিটে একটা খুব কমন মেসেজ দিয়েছি, শেয়ার মার্কেট শুধুমাত্র ধনী লোকের জায়গা, শেয়ার মার্কেট শুধুমাত্র অলস ফান্ড ইউটিলাইজ করার জায়গা। ধনী লোক বলতে আমি এটা বোঝাই নাই আপনার কোটি টাকা থাকা লাগবে, ধনী লোক বলতে আমি আপনাকে এটা বুঝাইছি আপনার যদি এক লক্ষ টাকাও থাকে তাও আপনি শেয়ার মার্কেটে আসতে পারবেন, কিন্তু কন্ডিশন হচ্ছে ওই এক লক্ষ টাকা আপনার হাত খরচের, সংসার খরচের, চিকিৎসার, বোনের বিয়ের, ভাইয়ের বিয়ের, পড়াশোনার টাকা না, এইটা টোটালি আপনার অলস মানি। এই টাকাটা যদি চলে যায় আপনার কিছুই ক্ষতি হবে না লাইফে। এই টাকাটা যদি আপনি বাড়াইতে পারেন তাইলে আপনার জন্য অ্যাডভান্টেজ। শুধুমাত্র এই রকম টাকা যার আছে, হইতে পারে এক হাজার টাকা, হইতে পারে এক লাখ, হইতে পারে এক কোটি, এই টাকাটা শেয়ার মার্কেটে আনা যায়। সো ধনী বলতে অনেক টাকার মালিক তা না, আপনি যদি অনেক টাকার মালিকও হন কিন্তু তারপরেও যদি এমন হয় যে এই টাকাটা আপনার তিন মাস পরে প্রয়োজন, তাহলে সেই টাকা শেয়ার মার্কেটে আনার জিনিস না। That means আমি আপনাদেরকে খুব ক্লিয়ারলি ক্লিয়ারলি সতর্ক করে দিচ্ছি, আপনি বিশ্বাস করেন আর না করেন, মার্কেট হঠাৎ করেই বুলিশ মোমেন্টামে আসে, মার্কেট হঠাৎ করে আবার ডাউনও হইতে পারে। আমি আপনাকে বলছি না আগামী সপ্তাহে মার্কেট ডাউন হবে, যদি সব কিছু ঠিক থাকে, নির্বাচনের পরিস্থিতি স্বাভাবিকভাবে উঠে যায়, পার করে যায়, তাহলে মার্কেট বুলিশ মোমেন্টাম কন্টিনিউ করতেই পারে। বাট যদি দেখা যায় নির্বাচন নিয়ে কোনো ঝামেলা হচ্ছে, দলগুলো আন্দোলনে নেমে আসছে, স্বাভাবিকভাবেই এই মোমেন্টাম একটা সময় গিয়ে নষ্ট হবে, স্বাভাবিক না ব্যাপারটা? সো এই মোমেন্টে আপনি সিদ্ধান্ত নিতে চাচ্ছেন যে জমি জমা বিক্রি করে আপনি অ্যাসেট নিয়ে এসে সেগুলোর সেলের টাকা দিয়ে মার্কেটে ঢুকবেন, এই ধরনের অ্যাগ্রেসিভ এন্ট্রি করবেন না। এই ধরনের অ্যাগ্রেসিভ এন্ট্রি মানুষ দুই হাজার দশের মার্কেটকে দেখে করেছিল এবং তাদের আজকে কী অবস্থা সেটা আপনারা সবাই জানেন। সো অ্যাগ্রেসিভ নিউ এন্ট্রি থেকে সতর্ক থাকেন, স্টপ লস মেনটেন করে ট্রেড চালিয়ে যান, ধুমিয়ে ট্রেড করে যান। আমি গতকালকেও নিউ এন্ট্রি নিছি, আজকে যদিও নেই নাই, ওটাকে প্রফিটে সেল করতে পারলে হয়তো বা পরবর্তীতে আমি নিউ এন্ট্রির প্ল্যানও করবো। আমি এন্ট্রি নিয়ে মোটেও ভয় নাই, বাট আমি অ্যাগ্রেসিভ এন্ট্রি, অন্য অ্যাসেট, সেফ অ্যাসেট থেকে এক্সিট হয়ে সেই টাকা শেয়ার মার্কেটে আনার ব্যাপারে আমার প্রচণ্ড আপত্তি আছে, কারণ আপনি বিপদে পড়তে চলেছেন যদি আপনি ওই কাজটা করেন। তিন নাম্বার গুরুত্বপূর্ণ পয়েন্ট, সেটা হচ্ছে Lack of knowledge about professional trading, এই পয়েন্টটাতে আমি আপনাদেরকে মূলত হাইলাইট করব। এখানে যে সমস্যাটা আপনাদেরকে হচ্ছে, আপনাদের হচ্ছে, সেটা হচ্ছে আপনারা শেয়ার মার্কেট মানে দুইটা জিনিস বুঝেন। একটা হচ্ছে long term investment, Square Pharma, bat, B C, Marico, Larger, L S B L ইত্যাদি, এরকম দশটা শেয়ারের নাম আপনার মুখস্থ আছে, স্বাভাবিক, এটা আপনার দোষ না। আমি যদি বাংলাদেশের ওপেন এন্ড মিউচুয়াল ফান্ডের বড় বড় হেজ ফান্ড ম্যানেজার যারা আছে, আমি যদি ভিআইপিবি চেক করি, আমি যদি শান্তা অ্যাসেট ম্যানেজমেন্ট চেক করি, আমি যদি আইডিএলসি চেক করি, আর আমি যদি আর কি আছে আর কি আছে আর কি এইডস ইডস চেক করি, আরও যা আছে আর কি, এই প্রত্যেকটার পোর্টফোলিওতে আটটা শেয়ার কমন, দুইটা শেয়ার হয়তো ডিফারেন্ট, আটটা শেয়ার সবারই কমন। সো এইখানে আপনার কোনো ভুল নাই। কিন্তু ভুলটা হচ্ছে আপনি মনে করতেছেন শেয়ার মার্কেটে লং টার্ম ইনভেস্টমেন্ট আছে, আর যেটা আছে সেটার নাম হচ্ছে টি টু বা টি থ্রি। অর্থাৎ আমি আইদার স্কোয়ার ফার্মা ব্যাট বিসি কিনে দশ বছর অপেক্ষা করব, অথবা আমি একটা শেয়ার কিনবো, ম্যাচিউর ডেটে সেল করব। এই দুইটাই আপনি শেয়ার মার্কেট বলতে বুঝেন। বেশিরভাগ মানুষের ক্ষেত্রে বলছি, যেখানে দুইটার একটাও আসলে সত্য না। আমি একদম মানে কনফিডেন্টলি বলছি, নিজের এক্সপিরিয়েন্স, রিসার্চ, এডুকেশন সব কিছুর আলোকে আমি আপনাকে বলছি, দুইটার একটাও সত্য না। কেন সত্য না? হয়তো বা আপনার এখন মনে হচ্ছে কি বলে এই লোক, স্কয়ার ফার্মা কিনে দশ বছর বসে থাকবো, এটাও আবার সত্য না। না, এটাও সত্য না। কারণ হচ্ছে লং টার্ম ইনভেস্টমেন্টের গ্লোবাল একমাত্র উদ্দেশ্য হচ্ছে বড় অ্যামাউন্টে ডিভিডেন্ড ইল্ড ক্রিয়েট করা। আমি বুঝাইতে পারছি? যদি বুঝাইতে না পারি, আপনি চাইলে ইন্ডিয়ান যে ভিডিওগুলো আছে বা ইউএসের যে ভিডিওগুলো আছে, financial freedom from stock market লিখে সার্চ দিয়ে ভিডিও দেখেন, রিসার্চ পড়েন, রিসার্চ পেপার পড়েন, আর্টিকেল পড়েন, যা পান, যে ধরনের ইনফরমেশন পান আপনি পড়েন, আপনি খেয়াল করলে দেখতে পাবেন যে লং টার্ম ইনভেস্টমেন্টের মানেই হচ্ছে একটা শেয়ার একটা নির্দিষ্ট রেট থেকে শুরু করে আগামী দশ পনেরো বছর একটা না এসআইপি পদ্ধতিতে আমি কিনতে থাকবো। কিনতে থাকার কারণে ডলার কস্ট অ্যাভারেজের মাধ্যমে এই শেয়ারটা আজকে আছে একশো টাকা, ভবিষ্যতে হবে এক হাজার টাকা। আমি পুরা দশ বছর ধরে কেনার কারণে আমার অ্যাভারেজ রেট থাকবে পাঁচশো টাকা। অর্থাৎ একটা সময় গিয়ে আমার শেয়ারের দাম মাল্টিপ্লাই হবে। বাট বাট আমরা যে ভুলটা করি, এই পদ্ধতিতে ইনভেস্টমেন্ট কেউ শেয়ারের দামের জন্য করে না, সে ওই শেয়ারটাকে কোনোদিন সেলই করে না। আপনি যে ওয়ারেন বাফেটের সংজ্ঞা বলেন, ওয়ারেন বাফেটের এক্সাম্পল যারা দেন, ওয়ারেন বাফেট কি শেয়ারের দাম বাড়ার পরে শেয়ার সেল করছে? খুব রেয়ারলি কিছু যেটা অনেক বেড়ে গেছে। বাট বেসিক্যালি লং টার্ম ইনভেস্টমেন্টের উদ্দেশ্য হচ্ছে আপনি যখন দুইশো টাকা দিয়ে স্কোয়ার ফার্মা কিনবেন, ভবিষ্যতে এটার দাম পাঁচশো টাকা হবে, এক সময় হয়তো এক হাজার টাকা হবে। আজকে যারা কিনে রাখছে বা অতীতে যারা কিনছে, এদের ডিভিডেন্ড ডিল বর্তমানে পাঁচ থেকে ছয় পার্সেন্ট। বাট স্কোয়ার ফার্মা দশ বছর পরে কি দশ টাকা ডিভিডেন্ড দিবে? আপনার কি তাই মনে হয়? স্কোয়ার ফার্মা কিন্তু একদিন একশো টাকা ডিভিডেন্ড দিবে। সো ওই সময়টাতে এসে যাদের এই অ্যাভারেজ বাই রেটটা কম থাকবে, তাদের ডিভিডেন্ড ইল্ড ব্যাংকের ইন্টারেস্ট রেটের চাইতে অনেক বেশি হয়ে যাবে। এইটা হচ্ছে মূলত লং টার্ম ইনভেস্টমেন্টের মূল উদ্দেশ্য। লং টার্ম ইনভেস্টমেন্ট বলতে আমরা বুঝি একটা শেয়ার কিনবো, দুই তিন বছর পরে ডাবল হবে, বিক্রি করবো, এটাকে লং টার্ম ইনভেস্টমেন্ট বলে না, ওইটার নামই trading.
আমরা ট্রেডিংয়ের সংজ্ঞাকে চেঞ্জ করে ফেলছি। ট্রেডিংয়ের মধ্যে অনেকগুলো প্যাটার্ন আছে, একটা আছে শর্ট টার্ম ট্রেডিং, একটা আছে সুইং ট্রেডিং, একটা আছে পজিশন ট্রেডিং। আপনি কোনটা করবেন it's up to you, it's up to your character, it's up to your mentality, it's up to your passion control level, অনেকগুলো বিষয়ের উপর নির্ভর করে। বাট এই পুরা জিনিসটাই, পুরা জার্নিটা ট্রেডিংয়ের আন্ডারে পড়ে। একটা শেয়ার কেনা এবং এক দেড় বছর দুই বছর পরে বিক্রি করার নামও ট্রেডিং, এটার নাম লং টার্ম ইনভেস্টমেন্ট না। আপনি চেক করে দেখেন, আপনি গুগলে সার্চ করে দেখেন, আমি ভুল বললে আপনি আমাকে রিপ্লাই জানান যে আমার ইনফরমেশনগুলো ভুল ছিল। এইবার আসেন প্রফেশনাল ট্রেডিংয়ের ভুল ধারণার ব্যাপারে। ওই যে বললাম, খেয়াল করেন একটা জিনিস, মার্কেট একটা ট্রেন্ডের মধ্যে আছে, রাইট? আমি একটা দুইটা শেয়ার দিয়ে উদাহরণ দেই, কোনটা একটা দেখাই, বড় শেয়ার, কারণ ফান্ডামেন্টাল শেয়ার তো আপনারা বিশ্বাস করবেন, বড় শেয়ার যেগুলো আছে সেগুলো নিয়ে আপনাদের মধ্যে কনফিউশন কম কাজ করবে। এনিওয়ে, এগুলো বাদ দেন, সবই বাদ দেন। মূল যে বিষয়টা আমি আপনাকে বোঝানোর চেষ্টা করতেছি, খেয়াল করে দেখেন এইখানে কিন্তু সুইং ক্রিয়েট হয়েছে, এই যে সুইং, এই যে সুইং, এই যে সুইং, এরপর আবার এই পর্যন্ত ডাউন সুইং, এই পর্যন্ত আপ সুইং, এই ডাউন, এই যে উঠতেছে আর উঠবে। এনিওয়ে, তো এই যে চলতেছে জার্নিটা, এই পুরা জার্নিটার সময়কাল কত? এই পুরা জার্নিটার সময়কাল হচ্ছে অক্টোবর চব্বিশ সালে শুরু হয়েছে। আপনি যদি অক্টোবর পঁচিশ সাল পর্যন্ত হোল্ড করেন, আমি বিলিভ করি টাকা দ্বিগুণের বেশি হবে। অলরেডি দ্বিগুণ হয়ে গেছে, বাট আমি সেটা বলতেছি না, আমি জাস্ট আপনাকে টাইম ফ্রেমটা বোঝাচ্ছি। বুলিশ মার্কেটের সিচুয়েশনটাই এরকম হয়। আপনি যদি মনে করেন শুধুমাত্র এই কি বলে এটাকে বেক্সিমকো ফার্মা নিয়ে বলতেছি, আপনি বড় বড় শেয়ারের দিকে তাকান, ভালো ভালো বড় বড় শেয়ার, যেমন ধরেন বিএসআরএম লিমিটেড, কই B S R M, B S R M limited, B S R M steel, B S R M A B C D হাবিজাবি, দেখেন প্রত্যেকটা শেয়ার ডাবল বটম ক্রিয়েট করা, প্রত্যেকটা শেয়ার ডাবল বটম ক্রিয়েট করা, নেকলাইন ব্রেক ব্রেকআউট করতেছে একটা একটা করে। আমি জানি না আপনারা কি বুঝতেছেন বা কি মনে হচ্ছে আপনাদের কাছে, বাট the thing is এইটা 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 এটা একমাত্র এই বিএসআরএম শেয়ারের ঘটনা না, বর্তমানে মার্কেটে অনেক শেয়ারের এই সেম ঘটনা। হ্যাঁ, শেয়ারগুলোর টপ ভ্যালু আরও অনেক উপরে ছিল, ডিফারেন্ট কেস, আমি ওগুলো নিয়ে কথা বলতেছি না। বাট the problem is আপনি এইখানে কিনতেছেন, দেখেন বোঝার চেষ্টা করেন, আপনি এইখানে কিনতেছেন, টি টুতে যে এখানে প্রফিট পাচ্ছেন সাত পার্সেন্ট প্রফিট, পাঁচ পার্সেন্ট প্রফিট, সেল করতে যাচ্ছেন। সেম থিং আবার আপনি বলতেছেন পরবর্তী সুইংলোতে কিনবেন, আবার এখানে উঠবে সেল করবেন, আবার কমবে এখানে কিনবেন, আবার এখানে উঠবে সেল করবেন। মজা নেন, এটা কি প্র্যাকটিক্যালি পসিবল? করছেন কখনো এরকম? আমি করি, আমিও করছি, বাট এই জিনিস করতে গেলে ফিফটি পার্সেন্টের বেশি সময় আপনি মিস করবেন, থার্টি ফোরটি পার্সেন্ট টাইম আপনার মাঝে মাঝে মিলে যাবে। It's true. আমি দীর্ঘ কয়েক বছরের ট্রেডিং এক্সপিরিয়েন্স দিয়ে আপনাদেরকে বলতেছি, কেউ যদি এর বিকল্প কিছু বলে তাকে বলায় এই জিনিসটা প্রমাণ করে দেখাইতে, তার ট্রেড হিস্ট্রি নিয়ে আসতে যে আসলে প্রত্যেকটা সুইংয়ের লোতে সে কিনতে পারতেছে আর প্রত্যেকটা সুইংয়ের হাইতে সে বিক্রি করতে পারতেছে। It's it's not practical man, এগুলো বুঝতে হবে, খুব বেসিক জিনিস। সো এই যে জার্নিটা যেগুলোতেই শুরু হয়েছে, আমি একটা দুইটার কথা বলতেছি না, যেটাই বলেন আপনি শুধু দেখবেন যে কোন শেয়ারগুলো অ্যাকুমুলেশন জোন ব্রেকআউট করছে। কোন দেখেন এই শেয়ারে কিন্তু আমি এখানে এন্ট্রি নিতে পারি নাই, নো ইস্যুস, আমি দেখছি এটা একটা ডাউন ট্রেন্ড, এই ডাউন ট্রেন্ড যখন ব্রেকআউট করছে রিটেস্ট দিছে, আমি এন্ট্রি নিছি, আমি এখানে বের হয়ে গেছি, পরেরটা আর বলবো না, পরেরটা পরে। এরকম একটা শেয়ার কিন্তু না, আপনি মার্কেটে কতগুলো আছে, এবার আপনি আবার বলতে পারেন যে দুইটা তিনটা শেয়ার বাড়ছে, সেগুলো দেখে আপনি জাস্ট আপনার মতো করে বলে দিচ্ছেন, আমাদেরকে লোভ লাগাচ্ছেন। আপনি জাস্ট টপ গেইনার লিস্টে যান, গিয়ে মান্থলিতে ক্লিক করেন, জাস্ট জুলাই মাসের ডাটাটা আপনি দেখেন। আপনি জুলাই মাসের ডাটার মধ্যে জাস্ট প্রথম থেকে বিশটা শেয়ার দেখেন এবং এই বিশটা শেয়ারের দামের সাথে প্রাইস গ্যাপের পার্সেন্টেজটা নিজে বসে বসে ক্যালকুলেটারে করে দেখেন মার্কেটে কতগুলো স্টক ইতিমধ্যে গত এক মাসে ফিফটি পার্সেন্ট প্রফিট দিছে আর কতগুলো স্টক মার্কেটে ইতিমধ্যে পঁচিশ থেকে তিরিশ পার্সেন্ট প্রফিট দিছে। আপনি দেখার পর নিজেই অবাক হবেন যে আমি কেন ধরতে পারলাম না। আপনি ধরতে পারলেন না এই কারণে যে মার্কেট চলতেছে এইভাবে। <laughs> আমি বলতে খুবই লাগে, তারপর আমি দেখাই, একটা দুইটা দেখাই আপনাদের। তো আমি এটা লাইভ দেখাইছিলাম, আমি চ্যালেঞ্জ দিছিলাম ভিডিওতে যে আইপিডিসি ষোলো টাকায় কিনলাম, এটা পঁচিশ টাকার উপরে বিক্রি করবো। আমি ভিডিওতে দেখায় রাখছি, তারপরেও বলছি দেখি কয়জন সেই পর্যন্ত থাকতে পারেন। চ্যালেঞ্জটা কিন্তু এইখানে, থাকতে পারবেন না আপনি সেটা আমি জানি, কিন্তু যদি আপনি থাকতে পারেন তাহলে আপনি পোর্টফোলিও বানাইতে পারবেন, সেটাও আমি জানি। তো প্রবলেম is আপনি এইখানে যাওয়ার পর এই দুই লাল ক্যান্ডেলে সেল করেন, এখানে যাওয়ার পর এই লাল ক্যান্ডেলে সেল করেন, তারপরের দিনকে আসলে কিনতে পারেন? নিজেকে প্রশ্ন করেন তো, এই যে গত পাঁচ দিন গত পাঁচ দিন কয়জন এটাকে ধরে রাখতে পারছেন, কয়জন পারছেন এটাকে ধরে রাখতে? এটা কত পর্যন্ত যাবে সেটা ফ্যাক্ট না, সেটা বাজারের হাতে ছেড়ে দেন, সেটা বিনিয়োগও জানে না, সেটা আমিও জানি না এটা কত পর্যন্ত যাবে। বাট লজিক্যালি যেই পর্যন্ত সাপ্লাই লেভেল না দেখায় সেই পর্যন্ত আপনি স্টকটা হোল্ড করেন। প্রফেশনাল ট্রেডিংয়ের অ্যাপ্রোচ হচ্ছে আপনাকে সুইং টু সুইং ট্রেড করতে হবে। সুইং টু সুইংয়ের মানে আপনি যদি এইখানে লক্ষ্য করেন তাহলে এই যে এইখানে উঠলো নামলো একটা সুইং, দুইটা সুইং, তিনটা সুইং, এই যে উঠতেছে। এখন আপনি কয়টা সুইং হোল্ড করতে পারবেন এইটা আপনার ধৈর্য এবং ক্যাপাসিটির ওপর। বাট আপনি একটা সুইংও হোল্ড করলেন না, একটা বা দুইটা লাল ক্যান্ডেল দেখে আপনি আপনার ট্রেডকে ক্লোজ করে দিলেন, এইটাকে যদি আপনি মনে করেন এটা ট্রেডিং, তাহলে এইটা ট্রেডিংয়ের বদনাম হচ্ছে। আলটিমেটলি আপনি বুঝতেছেনই না কোনটার নাম ট্রেডিং। লাস্ট এক্সাম্পল দিয়ে শেষ করছি। আপনি যদি ইনস্টিটিউশনের ডাটা চেক করেন, আপনি একটু খেয়াল করলে দেখবেন ইনস্টিটিউশনের যে ডাটা একটা স্টকে চেঞ্জ হয়, এটা কি প্রতিদিন চেঞ্জ হয়? তিন দিন, সাত দিন, পনেরো দিন পরে, এক মাস পরে চেঞ্জ হয়? হয় নাকি? একটু চেক দিয়েন তো, চেক দিলেই তো দেখতে পারবেন যে কোন স্টকে ইনস্টিটিউশন কত পার্সেন্ট হোল্ডিং বাড়ছিল, সেটা কত মাস পরে কমলো। একবার যদি খেয়াল করেন তাহলে আপনি দেখবেন যে না, এটা তিন চার বছর পরেও বাড়ে কমে না, আবার এটা তিন দিন সাত দিন পরেও বাড়ে কমে না, এটা কয়েক মাস পরে বাড়ে কমে। তার মানে ইনস্টিটিউশন যে স্টাইলে ট্রেড করতেছে সেই স্টাইলে ট্রেডটাই তো স্ট্যান্ডার্ড ট্রেড নাকি? আমি যাই বলি বাদ দেন, আমি নয় একটা ছোটো মোটো মানুষ, কিন্তু ইনস্টিটিউট যেটা করে সেটা তো ভালো, ডেফিনেটলি ভালো, তো সেটাই তো ফলো করতে চান। সারাদিনই বলেন স্মার্ট মানি কী করে, স্মার্ট মানি ফলো করবো। তাহলে স্মার্ট মানি যেটা করে সেটা না করে আপনি ট্রেডিংকে বানায় ফেলছেন টি টু টি থ্রির একটা ইকুইপমেন্ট, আর লং টার্ম ইনভেস্টমেন্ট আপনি বানায় ফেলছেন একটা শেয়ার কিনে আপনি দশ বছর বসে থাকবেন, শেয়ার তিন গুণ হবে, আপনি বিক্রি করবেন, ওটা লং টার্ম ইনভেস্টমেন্ট না। ট্রেডিংয়ের মধ্যেই লং টার্ম ট্রেডিং করা যায়। একটা শেয়ারের সুইং যদি আপমুভ আপনি ধরতে পারেন, একটা আপ ট্রেন্ডের শক্তিকে আপনারা কোনোভাবেই অবমূল্যায়ন করেন না।
একটা আপ ট্রেন্ডের শক্তিকে আপনারা কোনোভাবেই অবমূল্যায়ন করেন না। এই যে ডাউন ট্রেন্ড শেষ হয়ে আপ ট্রেন্ড শুরু হয়েছে, আমি এখানে সেল করছি, তাতে কি? এই যে আমি আঁকায় রাখছি, আমি আবার এন্ট্রি নেওয়ার প্ল্যানে আছি। আমি বলতেছি না আপনি এখানে এন্ট্রি নেন, এখানে এন্ট্রির থেকে এখানে এন্ট্রির থেকে এখানে ঝুঁকি ডাবল, এখানে আবার তার ডাবল। সো আপনি কতটুকু ঝুঁকি ঝুঁকি নিতে পারবেন এটা আপনার উপর। আমার তো স্টপ লস সেট করা থাকবে। মার্কেটের এই লেভেলেও আমার যে ঝুঁকি, এই লেভেলেও আমার সেই ঝুঁকি, এই লেভেলে গেলেও আমার সেম ঝুঁকি থাকবে, কারণ আমার স্টপ লস সেট করা আছে। বাট the thing is, এইখানে গত দুই বছর ধরে যতখানি কমছে, এইখানে তিন মাস ছয় মাসে তার বেশি বাড়া সম্ভব। এইটাই একটা আপ ট্রেন্ডের শক্তি। এই আপ ট্রেন্ডের শক্তিকে যদি আপনারা না বুঝেন, আন্ডার এস্টিমেট করেন এবং এখনও পর্যন্ত মনে করেন যে মার্কেটে যা হচ্ছে এগুলো ম্যানিপুলেশন, এগুলো কারেকশনে পড়বে, মার্কেট আবার ডাউন ট্রেন্ডে চলে যাবে, তারপরে ধরবো, তারপরে দেখবো, ভাই মার্কেটে কিছু মানুষের পোর্টফোলিওর লস রিকভারি করা শেষ। আমি লিখিত প্রমাণ দিতে পারবো। আমি অনেকগুলো স্ক্রিনশট আকারে মানুষের কমেন্ট মেসেজ আপনাদেরকে ফেসবুকের মাধ্যমে দেখিয়েছি। এগুলোর উদ্দেশ্য একটাই ছিল, আমি কোনো মেসেজে বলি নাই আমার ট্রেনিংয়ে আসেন, আমার ট্রেনিং জয়েন করেন, নো নিড। আমার ট্রেনিংয়ের যে লিমিট ছিল, ক্যাপাসিটি ছিল, যে এক্সপেকটেশন আমার ছিল, সব ফুলফিল। আমার গ্রুপের এক্সপেকটেশন আমার ফুলফিল। আমি লোকদেরকে এখন না করে দিতে হচ্ছে বাধ্য হয়ে। সো আমি আপনাকে ওগুলো দেখাচ্ছি এই জন্য না যে আপনি আমার ট্রেনিং জয়েন করেন, কোনো প্রয়োজন নাই। বাট আমি আপনাকে ওগুলো দেখানোর মাধ্যমে এটা বোঝানোর চেষ্টা করতেছি, আপনি এখনও বিশ্বাস করতেছেন না যে মার্কেট কেন বাড়তেছে, এখন আপনি কারেকশনের চিন্তায় আপনি স্টকই কিনতে পারতেছেন না, ওইদিকে মানুষের লস কিন্তু রিকভার হচ্ছে। একটু সুইচিং, একটু টেকনিক, একটু সচেতনতা, একটু সৎসাহস, এই জিনিসগুলো ইউজ করেন। মানে ট্রেডিংটাকে একটা জুয়া খেলায় পরিণত করেন না, ট্রেডিংটাকে একটা স্মার্ট প্রফেশনাল চিন্তা করেন, প্রফেশনালি ডিল করার চেষ্টা করেন। ট্রেডিং একটা আসলেই কিন্তু একটা ফুল ফেস প্রফেশন। এটাকে যদি আপনারা ফুল ফেস প্রফেশনের মতো করে নিতে পারেন তাহলেই শুধুমাত্র গেইন করতে পারবেন। আর এটা যদি আপনার টি টু টি থ্রি খেলার একটা ইকুইপমেন্ট হয়, হবে আপনি আপ ট্রেন্ডের সময় কিছুদিন লাভ করবেন, খুব মজা লাগবে। এরপর একটা স্টপ লস মিস করবেন, গত দুই তিন মাসে যা প্রফিট করছেন একটা stop loss is more than enough, more than enough, আপনার সবগুলো প্রফিট নিয়ে যাবে। সো আমি মনে করি আপনার এই মুহূর্তে যেই ধরনের মেন্টাল সিচুয়েশন, যেই প্রবলেমের কারণে আপনি প্রফিট করতে পারতেছেন না, তার প্রত্যেকটা কারণ এই তিনটা কারণের আন্ডারে চলে আসবে। একটু বোঝার চেষ্টা করেন, একটু মিলিয়ে নেন যে মার্কেটের প্রতি অবিশ্বাস, আস্থাহীনতা, এইটা একটা। দ্বিতীয়ত হচ্ছে আপনি এখন আবার ভুল করতে চাচ্ছেন, আপনি নতুন করে অ্যাগ্রেসিভ হওয়ার চিন্তা করতেছেন, আপনি ছয় মাস আগে সব সেল দিয়ে লসে বেরিয়ে গেছিলেন, এখন আবার জমি জমা বিক্রি করে সেগুলো নিয়ে ঢুকতে চাচ্ছেন, এটাই কিন্তু আপনার আগের বারের ভুল ছিল। সো নতুন করে আবার সেম ভুলটা রিপিট করবেন না। অ্যান্ড ফাইনালি ট্রেডিংকে জুয়া খেলা না বানিয়ে ট্রেডিংকে প্রফেশনালি চিন্তা করেন, ট্রেডিং থেকে অনেক কিছু করতে পারবেন। দেখা হচ্ছে আগামী ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।